কারো মাথায় কাঁঠাল ভেঙে কাঁঠাল খাবেন না, ঠিক আছে? কারণ এই যারা কাঁঠাল ভেঙে কাঁঠাল খাচ্ছেন তারা কিন্তু ভুলে গেছেন যে কাঁঠাল খাইতে হলে হচ্ছে তেল লাগে, ঠিক আছে? কিন্তু সাধারণ জনগণ এই জিনিসটা বুঝে। আমি আপুকে একটা প্রশ্ন করতে চাই। উনি বলছে যে আমার সন্তানের জন্য আমি আসছি। যারা বিএনপি করেন আজ পর্যন্ত, আজকে থেকে আমার বুঝ হয়েছে, পরের থেকে আমি কখনো দেখি নাই তারা রাস্তায় এসে সাধারণ জনগণের একটা উপকার করছে। হচ্ছে ফার্ম গেটে গিয়ে যে এই মিটিংটা করছে, এটা কিন্তু আমি তাদেরকে বলবো আসলে আপনারা এটা ভুল করছেন। তারাই কিন্তু বুঝাই দিচ্ছে, তাদের সাথে আমাদের কোনো লিঙ্ক নেই। আপনারা যারা এই যুদ্ধ করতেছেন, যাই করতেছেন, এগুলো বন্ধ করেন। আমরা যারা সাধারণ জনগণ আছি তারা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছি। আপনারা দয়া করে এগুলো বন্ধ করেন, কারণ যে দাবি দাবা ছিল সব কিছু মেনে নেওয়া হয়েছে। আমি কেন আসছি? আমরা মিডিয়ার মানুষ, আমাদের ইন্টারনেট বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছে, আমরা সব দিক থেকে ক্ষতিগ্রস্ত। আমাদের সাংবাদিক ভাইয়েরা এত সুন্দর করে তারা প্রচার করতেছে নিরপেক্ষভাবে, এখানে কিন্তু কারো পক্ষ নিয়ে প্রচার করতেছে না, তারপরও তাদের উপরে হামলা হচ্ছে। কেন তাদের উপরে হামলা হচ্ছে, কি কারণে হামলা হচ্ছে? তো আজকে আমার আশাটা হচ্ছে যে আমরা সাধারণ মানুষ যারা আছি তারা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের সব দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা চাই যেটা প্রথম দিন যে আন্দোলনটা শুরু হয়েছে সেই আন্দোলনটা কিন্তু এখন নেই, কারণ প্রধানমন্ত্রী কিন্তু সব কিছু মেনে নিছে। তারপরে কেন আন্দোলন, কিসের জন্য আন্দোলন চলবে? তো আমরা যারা মিডিয়া পার্সন আছি আমাদের তো ক্ষতি হচ্ছে, দিন দিন আমাদের ক্ষতি হচ্ছে। যারা আচ্ছা, আপনাদের মাধ্যমে আমি রুমি আপুকে একটা প্রশ্ন করতে চাই। উনি বলছে যে আমার সন্তানের জন্য আমি আসছি। যারা বিএনপি করেন আজ পর্যন্ত, আজকে থেকে আমার বুঝ হয়েছে, পরের থেকে আমি কখনো দেখি নাই তারা রাস্তায় এসে সাধারণ জনগণের একটা উপকার করছে। রুমি আপু, আপনি থাকবেন হসপিটালে, আপনার সন্তানরা অসুস্থ হয়েছে, আপনি হসপিটালে দেখতে যাবেন, আপনি মাঠে কেন থাকবেন? এই যে সাধারণ জনগণের শিক্ষার্থী যারা আছেন তাদেরকে যে এত উস্কানি দিয়ে দেশটাকে এত কিছু করে ফেলতেছেন, আজকে বাংলাদেশের বাহিরেও কিন্তু সমস্যা হচ্ছে বিভিন্ন ধরনের। মানে কিসের জন্য এগুলো, কেন এত কিছু কেন? সেই যুদ্ধ যেটা শেষ শুরু হয়েছে সেই যুদ্ধ আবার কেন শুরু হবে? আপনারা সবাই যুদ্ধ বন্ধ করেন, এতে কোনো কিচ্ছু হবে না। কারণ আমরা চোখে যা যা দেখে আসতেছি এগুলো আমাদেরকে কেউ সরাতে পারবে না, ঠিক আছে? আর আরেকটা কথা হয়েছে, আমাদেরও দাবি আছে। আমাদের দাবি কি? আমাদের প্রযোজক সমিতির নির্বাচন চাই।
আমাদের প্রযোজকরা যে এত হয়রানি হচ্ছে, আমা আমরা আমরা বিশেষ করে আমরা এই এই দাবিটা আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এই একটি দাবি যে আপনারা আমাদের প্রযোজক সমিতির নির্বাচনটা দেন, কারণ আমাদেরও হক আছে দেশের, আমরা আমাদেরও হক আছে। আমাদের নাম বিক্রি করে অনেক মানুষ চলতেছে, কিন্তু আমরা কিছু পাচ্ছি না।
আচ্ছা, প্রযোজক সমিতি থেকে হয়রানি হচ্ছেন কিসের মাধ্যমে, কিভাবে?
আমরা হয়রানি হচ্ছি এই যে বিভিন্ন ধরনের মানুষগুলো এখানে ঢুকে, যখন আমাদের নির্বাচন শুরু হয় তখনই বিভিন্ন ধরনের মানুষগুলো ঢুকে এই সমস্যা ওই সমস্যা বিভিন্ন ধরনের সমস্যাগুলো করে যাচ্ছে, যার কারণে আজ পর্যন্ত আমাদের নির্বাচনটা হচ্ছে না। আমাদের নির্বাচনটা যদি হয় ইনশাআল্লাহ এই দেশটা দেখবেন আপনারা কোথা থেকে কোথায় চলে যাবে। কারণ সংস্কৃতি আমাদের যে যে সিনেমাগুলো হচ্ছে, আজকে যদি আমাদের প্রযোজক সমিতির নির্বাচন হতো তাহলে কিন্তু আজকে এই এত দুর্ঘটনা ঘটতো না।
আপু, আমি একটা প্রশ্ন করি, সরকারিভাবে অনেক টাকা দেয় কিন্তু প্রযোজক প্রযোজকদের সরকারি সিনেমা সরকারি সিনেমা করার জন্য অনুদান পায়,
কাউকে টাকা দেয় না, কাউকে টাকা দেয় না, যারা টাকা পায় সব নাটকের মানুষ। আচ্ছা, আজকে আমি সবাইকে একটা প্রশ্ন করি, কালকে পরশু কালকে না পরশু দিন আপনারা দেখছেন শিল্পী সমিতি শিল্পীরা একটা ইয়ে করছে, মিটিং করছে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, সেই শিল্পীরা কেন ফার্মগেট যাবে? তারা এফডিসি কেন আসলো না? সব শিল্পী একত্রে হইয়া তারা কেন যুদ্ধ করলো না? আমাদের যে আজকে যে প্রযোজক আছে খোরশেদ আলম খসরু ভাই, তাকে তো আমি স্যালুট জানাই। সে দেখেন আজকে আমাদের নির্বাচন নাই, তারপরে দেখেন সে কত কষ্ট করে সবাইকে এক করেছে। কিসের জন্য করেছে? এটা তো সিনেমা স্বার্থে করেছে। কিন্তু এই যে যারা হচ্ছে ফার্মগেটে গিয়ে যে এই মিটিংটা করছে, এটা কিন্তু আমি তাদেরকে বলবো আসলে আপনারা এটা ভুল করছেন। তারাই কিন্তু বুঝাই দিচ্ছে, তাদের সাথে আমাদের কোনো লিঙ্ক নেই।
তারা কি চায় যে এফডিসি ধ্বংস হয়ে যাক এরকম কোন একটা ব্যাপার? যারা গতকালকে ফার্মগেটের।
তো তো তারা না চাইলে তারা ফার্মগেট কেন যাবে? তারা তো এফডিসি আসবে, তাই না? এই অনুদানের ছবিগুলো যারা পাচ্ছে তারা নাটকের মানুষ পাচ্ছে, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে কেউ কিছু পাচ্ছে না। এই যে দেখেন আর্থিক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? যারা একটা সিনেমা বানাইতেছে তারা কিন্তু সিনেমা হল থেকেও পাচ্ছে না, ইন্টার ইউটিউব থেকেও পাচ্ছে না, সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু তারা কিছু পাচ্ছে না। পাচ্ছে কারা? এই যে যারা বাহিরের মানুষ তারা কিন্তু পাচ্ছে। ঠিক আছে, সবাইকে একটা কথাই বলবো, আপনারা যারা এই যুদ্ধ করতেছেন, যাই করতেছেন, এগুলো বন্ধ করেন। আমরা যারা সাধারণ জনগণ আছি তারা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছি, আপনারা দয়া করে এগুলো বন্ধ করেন। কারণ যে দাবি দাবা ছিল সব কিছু মেনে নেওয়া হয়েছে। আর আজকে তো একটু খুশির দিন, এই যে দেখেন আল্লাহর রহমতে আজকে রোদ্র উঠছে, তারপর সাত দিনের জন্য নাকি এটা উঠাই নিছে তারা। ঠিক আছে, তো সবাইকে অনুরোধ করব আপনারা সাংবাদিক সাংবাদিকের উপরে হামলা করবেন না, আপনারা সাধারণ জনগণের উপরে হামলা করবেন না, আপনারা কারো মাথায় কাঁঠাল ভেঙে কাঁঠাল খাবেন না, ঠিক আছে? কারণ এই যারা কাঁঠাল ভেঙে কাঁঠাল খাচ্ছেন তারা কিন্তু ভুলে গেছেন যে কাঁঠাল খাইতে হলে হচ্ছে তেল লাগে, ঠিক আছে? কিন্তু সাধারণ জনগণ এই জিনিসটা বুঝে। আর বাহিরে যারা আছেন, আজকে ভাই আপনাদের কারণে দেখেন এই যে সরকার যদি কিছু না করতো তাহলে কিন্তু মানুষগুলো বিদেশ যেতে পারতো না। আজকে এই মানুষগুলোর জন্য কি হচ্ছে, দিন দিন আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো আপনি সব দিক দিয়ে সব কিছু করতেছেন, আপনি আমাদের প্রযোজক সমিতির নির্বাচনটা সুস্থভাবে করে দেন, আমরাও বেঁচে থাকি।